আজকের ভিডিওতে দেখাবো কিভাবে জিও 4G নেটওয়ার্ককে 5G নেটওয়ার্কে অ্যাক্টিভেট করতে পারবেন এবং কিভাবে জিও 5G unlimited data activate করবেন, আর জিও 5G related প্রবলেমসের কিছু সলিউশনসও দেব। তো জিও 5G network on করার জন্য প্রথমে আপনাদের ফোনের সেটিংস অ্যাপটিকে কিন্তু ওপেন করে নিতে হবে। তারপর এখান থেকে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট অপশানটিতে ক্লিক করতে হবে। তারপর SIM card and mobile network অপশানটিতে click করতে হবে। তারপর এখান থেকে আপনাদের জিও সিমটিকে কিন্তু সিলেক্ট করে নিতে হবে। তো আমার এখানে দ্বিতীয় নম্বরে জিও সিমটি রয়েছে, তো এখান থেকে আমি দ্বিতীয় নম্বরে জিও সিমটিকে সিলেক্ট করে নিচ্ছি। এরপর এখান থেকে আপনাকে প্রেফার্ড নেটওয়ার্ক টাইপ অপশানটিতে ক্লিক করতে হবে। এরপর এখান থেকে আপনাকে 5G preferred অপশানটিকে সিলেক্ট করে নিতে হবে। এরপর সেটিং অ্যাপটিকে ক্লোজ করে দিয়ে আপনাদের প্লে স্টোর অ্যাপটিকে ওপেন করে নিতে হবে। তারপর প্লে স্টোর থেকে আপনাদের মাইজিও অ্যাপটিকে ইনস্টল করে নিতে হবে। আপনাদের যদি প্রথমে আপডেট করা থাকে তাহলে পরে আপডেট করতে হবে না, আর যদি আপডেট করা না থাকে অ্যাপটি কিন্তু আপনারা প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন। তো এখান থেকে আমি মাইজিও অ্যাপটিকে সিম্পলি ওপেন করে নিচ্ছি। মাইজিও অ্যাপটি ওপেন হওয়ার পর এখান থেকে আপনাদের 2 5G speed এই অপশানটিতে ক্লিক করতে হবে। তো আমি এখান থেকে এই অপশানটিতে ক্লিক করে নিচ্ছি। এরপর আপনাদের সামনে কিছুটা এই টাইপের ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনাদের একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে যেতে হবে। এরপর এখানে একটি অপশান দেখতে পাচ্ছেন কংগ্রাচুলেশনস টু 5G বলে। তো এখানে গেট স্টার্টেড বলে একটা অপশান আছে। তো এই গেট স্টার্টেড অপশানটিতে আপনাদের সিম্পলি ক্লিক করতে হবে। তো আমি এই অপশানটিতে সিম্পলি ক্লিক করে নিচ্ছি। এই অপশানটিতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনাদের সামনে কিছুটা এই টাইপের ইন্টারফেস এসেছে। তো এখানে কিছুক্ষণ প্রসেসিং হওয়ার পর আপনাদের জিও 5G unlimited data কিন্তু অ্যাক্টিভেট হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার জিও 5G unlimited data কিন্তু এখান থেকে অ্যাক্টিভেট হয়ে গেছে। এরপর জিও 5G network related কিছু প্রবলেমসের সলিউশন দেব। আপনার ফোনে যদি জিও 5G network ঠিকঠাক মতন না আসে তাহলে পরে আপনি আপনার ফোনের ফ্লাইট মোডটি একবার অন অফ করে দেখতে পারেন, তাহলে পরে কিন্তু আপনার ফোনের 5G নেটওয়ার্কটি কিন্তু অ্যাক্টিভেট হয়ে যাবে। তারপরও যদি আপনার সিমের জিও 5G network না আসে তাহলে আপনি একবার জিও কাস্টমার কেয়ারে কল করে দেখতে পারেন আপনার এরিয়াতে জিও 5G নেটওয়ার্কের পরিষেবা চালু হয়েছে কিনা। লাস্ট আপনি একবার দেখে নেবেন আপনার ফোনে জিও 5G unlimited plan দিয়ে রিচার্জ করা আছে কিনা। জিও আনলিমিটেড 5G plan যদি আপনার সিমে রিচার্জ করা না থাকে তাহলে কিন্তু আনলিমিটেড 5G data কিন্তু আপনি চালাতে পারবেন না। জিওর 349 টাকার এই প্ল্যানটি আপনি রিচার্জ করতে পারেন। এই প্ল্যানটি রিচার্জ করলে আপনি জিও 5G unlimited data use করতে পারবেন।